জামালপুরের সরিষাবাড়ীর সীমান্তবর্তী মাজনাবাড়ী এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে বসতবাড়িতে থাকা খড়ের স্তুপে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত শনিবার ১৫ জুন মধ্যরাতে কাজীপুর উপজেলার মনসুরনগর ইউনিয়নের পূর্ব মাজনাবাড়ী এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মোস্তফা ও স্থানীয়দের সূত্রে জানা যায়, ২০২৪ সালে মোস্তফা মাজনাবাড়ী গ্রামের আব্দুর রাজ্জাক মাস্টার ও তার ভাইদের কাছ থেকে ৩৩% জমি ক্রয় করেন। একই দিনে আমির করাতিও আব্দুর রাজ্জাক মাস্টারের কাছ থেকে জমি কেনেন। এক বছর ধরে তারা নিজেদের জমিতে চাষাবাদ করে আসছেন। কিন্তু হঠাৎ করেই আমির করাতির লোকজন মোস্তফার দখলকৃত জমি জোরপূর্বক দখল নিতে চায়। এর জেরে গত শুক্রবার ১৩ জুন সকালে মোস্তফার জমিতে জোরপূর্বক গাছ লাগাতে গেলে মোস্তফা বাধা দেন। এ সময় আমির করাতির ২০-২৫ জন লোক মোস্তফা ও তার পরিবারের ওপর হামলা করে। এতে উভয় পক্ষের ৭ জন আহত হয়ে স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করেন। এই ঘটনার জের ধরে পরদিন শনিবার মধ্যরাতে মোস্তফার বসতবাড়ির খড়ের পালায় আগুন লাগিয়ে দেয় আমির করাতির লোকজন। এই ঘটনায় ভুক্তভোগী মোস্তফা ও তার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে।
গাছ নাগার গেছিলাম, বাতা দিছিলাম, এদিন মাটি ফালাইছি, বাতা দেয় নাই।
মাটি ফেলাইছে, বাড়ি করবার নিগে
সেদিন বসার কথা কইয়া মনে হয় যে গাছ নাগার গেছে।
গাছ মারা
তো আমি যাই
তার মাটি টুটি কোদাল মুদাল বেহিনে।
বললাম যে বসার ডেট দিয়া আপনারা গাছ লাগালেন, এটা তো ঠিক না। বসেন, আমি ডাহেন, আমি যদি না যাই তাহলে তো আমার দোষ হইল। তাহলে এইভাবে গাছ লাগালেন, এটা ঠিক করে না। এই নিয়ে মনে হয় যে ঝগড়া বেজে আছে।
এক পাই জমিন নিছি, এই জমিন এর মাস্টারের পোলা দিছে, এই জমিন আমাকে দখলে যাবে দেনা, ওই যে আমির করাতি এই জমিন নিয়ে আমাকে এলা উঠতেছে। সন্ধ্যাবেলা একটা লোক এসে এই ঘুরলো, আবার বাইরের বাড়ি গেলো। আমি বললাম আজকে আমার কি হবো? এই লোকটা চিনি না, কালা কুচকুচে কাটা হয় না, এসে এরাই তিনটা হয়েছে মানে
এটা কি গত
আমার ফুফাতো ভাই 33% জমি এই পাশ থেকে ক্রয় করে। তার পাশে আরেকজন আমীর করাতী, তার ভাইস্তা এবং তার ছেলে মেয়ে মিলে তারা এই জমি ক্রয় করে। এই জমিটা এক বছর মানে রেজিস্ট্রি করার পরে, ফসল করার পরে এখন তারা চাইতেছে যে এই মোস্তফার জমিটা জোরপূর্বক ভাবে দখল করার জন্য।
এই জোরপূর্বকভাবে দখল করার জন্য তারা একদিন সকালে, শুক্রবার সকালে তার গাছ লাগাতে যায়, কিন্তু এই গাছ লাগাতে গেলে আমরা বাধা দেই। বাধা দেওয়ার কারণে এই আমির করাতির পোলা এই আলামিন সোহাগ ও তার নাতি এবং তার ভাতিজা এই আশরাফ মুকুল এবং তার ভাই মোস্তফা, মমিন, মোশাররফ আর আরো অনেকেই প্রায় 20-25 জন তারা ওই গাছ লাগাতে আসে এবং তাদেরকে আমরা বাধা দিলে তারা অতর্কিতভাবে আমাদের উপর আক্রমণ করে। এলাকাবাসীর কাছে আমার করজোরে আবেদন যে এরা যদি এভাবে যদি আক্রমণ করে তাহলে তো এলাকায় থাকা আমাদের দুষ্কর। তারপরের দিন আমাদের এই রাত বা 2টা থেকে তিনটার দিক এই আমরা ঘুমানো অবস্থায় তারা আমাদের বাড়িতে এসে এই খড়ের পালায় মানে আগুন দেয় এবং খড়ের পালায় আগুন দেয় এবং বাড়িটা যদি আর একটু কাছে হতো তাহলে এই আগুনটা আমার বাড়িতে লাগতো, গরু বাছুর আমরা মানুষ আমাদের পরিবার সহ সকলে আমরা মারা যেতাম। তাই।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।